আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব সুতা কৃমি থেকে দূরে থাকুন, এই এই শিরোনামে কিছু আলোচনা। সুতা কৃমি বা গুড়া কৃমি শিশুদের মধ্যে খুবই সচরাচর হওয়া এক ধরনের কৃমি। এটি বড়দেরও হতে পারে। এই কৃমি দেখতে ক্ষুদ্র সাদা সুতার টুকরার মতো। পুরুষ কৃমি স্ত্রী কৃমির চেয়ে ছোট। মলত্যাগের পর মলের উপর এই কৃমি দেখা যায়। আবার সকালে ঘুম থেকে উঠে অন্তর্বাসে বা প্যান্টেও দেখা যেতে পারে এসব কৃমি। খাদ্যনালীর নিম্নাংশ এদের আসবাবস্থল। খাদ্যনালীর নিম্নাংশ হচ্ছে এদের আবাসস্থল। স্ত্রী কৃমি ডিম পাড়ার জন্য রাতে পায়ুপথের কাছাকাছি বা পায়ুপথের বাইরে চলে আসে। একসঙ্গে ডিম পাড়ে দশ হাজার থেকে বিশ হাজার। ডিম থাকে পায়ুপথের মুখের কাছে এবং পায়ুপথের আশেপাশের ত্বকে। ডিম পাড়ার পর স্ত্রী কৃমি এক ধরনের পদার্থ নিঃসরণ করে, ফলে খুব চুলকানি হয়। এছাড়া ডিম পাড়ার প্রয়োজনে আসা স্ত্রীকৃমির নড়াচড়ার জন্য পায়ুপথ ও পায়ুপথের আশেপাশে সুরসুরি অনুভূত হয়। চুলকানি ও সুরসুরির জন্য রাতে ঘুমের ব্যাঘাত ঘটে। চুলকানির সময় কৃমির ডিম লেগে যায় হাতের আঙুলে, ঢুকে যায় নখের নিচে। খাওয়ার সময় বা সেই হাত কোনোভাবে মুখের সংস্পর্শে আসলে ডিমগুলো মুখের মধ্যে দিয়ে খাদ্যনালীতে প্রবেশ করে। সেখানে ডিম ফুটে বাচ্চা হয়। আবার পায়ুপথের কাছাকাছি কিছু ডিম ফুটে বাচ্চা হয় এবং খাদ্যনালীতে প্রবেশ করে। বাচ্চা কৃমি ডিম দেওয়ার উপযোগী বড় হতে সময় নেয় প্রায় দেড় থেকে দুই মাস। চুলকানির সময় হাতের তালু বা নখের নিচে লেগে যাওয়া ডিম অন্য যে কোনো বস্তুতে স্থানান্তরিত হতে পারে সেই হাতের স্পর্শে। এই ডিমগুলো বেঁচে থাকতে পারে প্রায় দুই সপ্তাহ। পরিবারের একজন মাত্র শিশুও যদি এই কৃমিতে আক্রান্ত হয় তবু পরিবারের সব সদস্যই চিকিৎসা নিতে হবে একসঙ্গে। কৃমিনাশক শুধু কৃমির বিরুদ্ধে কার্যকর, ডিমের বিরুদ্ধে নয়। ডিমগুলো থেকেই যায়। আর যেহেতু ডিমগুলো বেঁচে থাকতে পারে প্রায় দুই সপ্তাহ, তাই দুই সপ্তাহ পরে আবার সবাইকে কৃমিনাশক সেবন করতে হবে। সুতা কৃমি প্রতিরোধ প্রতিরোধে যা করতে হবে তা হচ্ছে খাওয়ার আগে ও পায়খানার পরে ভালোভাবে হাত ধোয়া, হাতের নখ ছোট ও পরিষ্কার রাখা, দাঁতে নখ কাটার অভ্যাস গড়ে না তোলা, পায়ুপথ এর আশেপাশে ত্বকে চুলকানো বন্ধ করা, প্রতিদিন পরিষ্কার অন্তর্বাস পরিধান করা, বিছানার চাদর, পরনের প্যান্ট ইত্যাদি প্রতিদিন পরিষ্কার করা বা রোদে দেয়া, শিশুকে সকালে গোসল করানো ইত্যাদি ইত্যাদি করলে সুতা কৃমির জ্বালাতন থেকে আপনারা বাঁচতে পারবেন। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও কৃমির আক্রান আক্রমণ থেকে বাঁচার জন্য সহযোগিতা করবে। যারা কৃমির আক্রমণে ভুগছেন তারা কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে সপরিবারে একসাথে কৃমির ওষুধ খাবেন। আর জুতা পরে বাথরুমে যাওয়ার অভ্যাস গড়ে তুলবেন, খালি পায়ে যাবেন না। আর অবশ্যই এর আগে যে আলোচনাগুলো করলাম সেগুলো ফলো করবেন, তাহলে অবশ্যই আপনারা কৃমি যন্ত্রণা থেকে বাঁচতে পারবেন। তো আজকের আলোচনাটি এই পর্যন্তই। আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্যপাত্র শোনার জন্য। আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।